আসসালামু আলাইকুম এভরিওয়ান, আলু দিয়ে বিকেলের মুচমুচে একটি নাস্তার রেসিপি তৈরি করছি। দুইটি আলু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এভাবে পাতলা আর চ্যাপটা করে কেটে নিয়েছি, আপনারা দেখে তো বুঝতে পারছেন। আলুর এই নাস্তাটি বানাতে আলুগুলো কিন্তু ঠিক এভাবেই কেটে নিতে হবে। এখন অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি, লাল মরিচের গুঁড়া অ্যাড করে দিয়েছি সামান্য পরিমাণ। এখন সব কিছু ভালো মতো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। একটি বাটির মধ্যে 1 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি। অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ম্যাগি মশলা, স্বাদ মতো লবণ অ্যাড করে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়া, সবশেষে অ্যাড করে দিচ্ছি চাট মশলা। এখন পরিমাণ মতো পানি দিয়ে আঠালো একটি ব্যাটার তৈরি করে নিচ্ছি। এই ব্যাটারটি কিন্তু খুব বেশি পাতলা করা যাবে না, দেখেই তো বুঝতে পারছেন। আরও 1 কাপ ময়দা একটি প্লেটের মধ্যে ছড়িয়ে নিলাম। এখানে কিন্তু ময়দাই ব্যবহার করতে হবে। এখন ময়দার মিশ্রণের মধ্যে প্রত্যেকটি আলুর পিস এভাবে ডুবিয়ে নিচ্ছে এপিটোপিট করে, যাতে আলুর সাথে ময়দার মিশ্রণগুলো লেগে থাকে। তারপর প্লেটে রাখা শুকনো ময়দা দিয়ে ভালো মতো করে কোট করে নিচ্ছে। হাত দিয়ে চেপে চেপে কিন্তু কোট করে নেওয়া যাবে না, একদম হালকা হাতে কোট করে নিতে হবে ময়দা দিয়ে। ঠিক এরকম হয়েছে ময়দা দিয়ে কোট করে নেওয়ার পরে এখন প্রত্যেকটি আলুর পিস আমি ঠিক একইভাবে ময়দার ব্যাটারের মধ্যে দিয়ে আবার শুকনো ময়দার মধ্যে কোট করে নিব। কোট করে নেওয়া হয়ে গেলে এখন ফ্রাই করে নিব। পর্যাপ্ত সয়াবিন তেল কড়াইতে গরম হতে দিয়েছি, এখন এক এক করে দিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে আলুর এই নাস্তাগুলো ভেজে নিতে হবে। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে উপর থেকে পুড়ে না যায়। যেহেতু কাঁচা আলুগুলো ফ্রাই করে নিচ্ছি, একটু সময় নিয়ে কিন্তু ভেজে নিতে হবে। ভীষণ সুন্দর কালার চলে এসেছে কিন্তু 7 থেকে 8 মিনিটের মতো ভেজে নিলেই কিন্তু এরকম গোল্ডেন ব্রাউন কালার হয়ে আসবে। এখন তেল ঝরিয়ে এক এক করে একটি প্লেটের মধ্যে পরিবেশন করে নিচ্ছি। বাকিগুলো একইভাবে ফ্রাই করে নিচ্ছি। বিকেলের নাস্তা একদম ঝটপট হাতের কাছে থাকা আলু আর ময়দা দিয়ে কিন্তু এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। পরিবারের ছোট বড় খেতে সবাই ভীষণ পছন্দ করবে। দেখে তো বুঝতে পারছেন ভীষণ লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু হয়েছে ভীষণ মুচমুচে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আবারও সহজ কোনো মজার রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন। আল্লাহ হাফিজ।